নারী আজন্ম এক রহস্যময় চিত্র, কখনো তেজি, কখনো রুক্ষ, আবার কখনো শান্ত শীতল, কখনো সাহসী, কখনো ভয়, কখনো উড়হীন যোদ্ধা, আবার কখনো কখনো ভীষণ আবেগী। নারী ভালোবাসা পেলে শান্ত নদীর মতো হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চাটির মতো হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রৌদ্রতাপ, কঠিন, অহংকারী। নারী সব পারে। নারী আগলে রাখে, অবহেলায় রাখে। নারী বরাবরই রহস্যময় চিত্র। নারীকে আপনি যা দিবেন তা সে দ্বিগুণ করে ফিরিয়ে দিবে, সেটা হোক ভালোবাসা কিংবা অবহেলা। আপনার যদি কোনো বন্ধু না থাকে তাহলে আমাকে ফলো করে বন্ধু বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ।